আচ্ছা, বারবিকিউ চিকেনের এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি পার্ট। চিকেনটাকে সুন্দরভাবে কাট দিতে হবে, আর কাটটা কিন্তু একটা আর্টের মধ্যে পড়ে। আপনি যেন তেনভাবে কেটে দেবেন তাহলে কিন্তু হবে না। আমরা অনেকেই আছি এলোমেলোভাবে ওলট পালটভাবে কেটে থাকি, এতে চিকেনের সৌন্দর্যও নষ্ট হয় এবং ঠিকঠাক মতো কুক হয় না। দেখুন আমি কিভাবে করি, আসুন সামনে আসুন। দেখুন, জাস্ট চিকেন থাইয়ে এখানে একটি কাট, 1 2, এবং ড্রামস্টিকে দুইটি কাট, 1 2। এখানে একটি জয়েন্ট আছে, এই জয়েন্টটাকে কেটে দিতে হবে ঠিক এভাবে। হ্যাঁ, আর দেখুন এখানেই ঠিক এই লেগের পিছনেই একটা টেন্ডন আছে, টেন্ডনটাও কেটে দিতে হবে, তাহলে চিকেনটা খুব ভালোভাবে কুক হবে। ব্রেস্ট পিসটার কাটটা হবে এরকম, 1 2 3, জাস্ট তিনটি কাট দিলেই হবে। এবং এভাবে চিকেনটা যদি আমরা কাট করি তাহলে চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হবে, মশলাগুলো ভিতর পর্যন্ত যাবে এবং দেখতেও অনেক সুন্দর লাগবে।